কালকে ইংরেজি দিয়েছে। কালকে বাজি পাচ্ছিল তো ঘুম। নিউজিল্যান্ডের সাথে এসে।
এই তোমরা কি লুকোচুরি খেলছো নাকি বলো তো? ফার্স্ট ফুরিয়ে এখন এসেছে, খুব চালাক না? তোমার থেকে বড় চালাক আমি। তাই তো। তুমি কোথায় থেকে কমেন্ট করে করে নিয়ে আসতেছো গো সুলতান? নাতনিকে কোথায় থেকে কমেন্ট করে করে ধরে ধরে আনছো বলো? আবার ঠোকে। কি হলো? পানি? হ্যাঁ, যা চান করছে, চানটা করে দিতে হচ্ছে। পেছন থেকে দেখে সেদিন গিয়ে ধরবো না, সেদিন বুঝতে পারবে কি জিনিস আমি। বাবা, তুমি আবার পেছন থেকে গিয়ে ধরো, সামনে দিয়ে ধরো না। এনে যা চান কর, যা চানটা কর, আমি জামা কাপড়গুলো ধোবো আবার।
আবার।
ওটা তোর বাবা, ওটা তোর বাবা। তারপরে না কি না? আচ্ছা, তুমি সামন থেকে ধরবে না পিছন থেকে ধরবে? ভালো। এ বাবু চান কর, আমি একটু উঠে বসি এইখানটায়। চান কর, যা চান কর, বেরিয়ে আমি জামা কাপড়গুলো ধোবো।
এই মা, তোকে ভাত দেবো না পরে খাবি? বাবা যা চান করে, তুমি তো বড় হয়ে গেছো, একা একা চান করতে শিখে গেছো।
ও চিমকে চিমকে আলো।
তার মা জানলা এটা ওপরে থাকলে ভালো হতো না, পার্কের ফ্যানটা ছাড়, হাওয়াটা ভালো লাগবে। সুলতান হাসছে কেন গো? সুলতান হাসছো?
আমি যেটা ফেলছি গাল।
তোমার নাতি সে যন্তর
আমি
এখন শুয়ে শুয়ে শোক ফুল দেখাচ্ছে আর ফুল শুনছে।
সরে যা।
এখন শুয়ে শুয়ে সব শুয়ে শুয়ে সব ফুল দেখছে আর ফুল শুনছে। তোমার নাতনি, এই তোদের আবার কি হলো? তখন উনি তখন উড়ি উড়ি বাবা বলবে। ও আচ্ছা, এই ব্যাপার। নাতনি দেখো সুলতান তোমার কি বলছে, তোমার কি হয়েছে গো? খালি হাতে হাত দেখাচ্ছ? হ্যাঁ, আমি তো তোমায় কিছু বলিনি, আমার সাথে একটু কথা।